আমারে একটা তুতেরও জামা কিনে দেয় নাই গোলাম। আমি আইতেছি আমার বাহের বাড়ির দে না, আমার আব্বাই দেবে না গোলাম। তুমি খেতের ওই কোনায় মোনায় যাই রয়েছে বইয়ে না পাইতেছি, তুমি বাগান শিখে নেই থাও বইয়ে। হ্যাঁ বাগানে বইথাও গোলাম। আমার বাহে যে কি দেখে কে এর লাগে বিয়ে দিয়েছিলে, এ এতটুকু একটা খাটো বান্দর। আমি হাইটে 5 মিটার লম্বা, ওরে দেশে 2 মিটার লম্বা খাটো বান্দর। খাটো বান্দরে পারে না চাহিদা পূরণ করতে, খাটো বান্দর আইতেছি তোমার আজগো।
আল্লাহ একটা বউ দিছে, হ্যাঁ একটা চিনে কত্থর, হ্যাঁ আবার মার্কেট করা লাগবে। আমি হলে বুঝাই, খারাইলে বুঝাই আমি বাচ্চা আর হে মা, এরকম বিয়ে দিছে। বাপটা না থাকলে একটা বিয়ে দিতাম। এখন তো কি করবো, মার্কেট করবো, হেঁটে এনে পলাই আই বই রয়েছি, আবার তো আইয়ে পড়ে। আমি যে কি কি করবো, আইছে তো এখন ওই মহিলা আইছে, এখন যে কি করবো, মুখ তো ওদিক ফিরে গেই।
কি ডাইর দি বাবা ভালো মতন চিনে চিনাও না মনে হয় না, মুখ তো দিক ফিরে রেখে যাও, জিগেই দিব না, লজ্জা লজ্জা শরম পাইছে নারী দেখে তো। ভাই না সরি ভাই, চাচো মগো ওই গেদুর বাহিরে দেখছেন?
গেদুর ভাই আবার কেডা?
গেদুর বাহে ওই মগো বাড়ির গেদুর বাহে কি কান আমি গেদুর বাহে? আরে দেখছেন আপনি?
নাম কি তোর?
নাম জানি কি, ও সালাম সালাম সালাম
সালাম কালাম।
হ্যাঁ সালাম কালাম।
ও এ তো আমার নাম।
কইলেন?
ও না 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 না, আমার নাম না, আমার নাম তো আবার ওহি।
আমার তো দেখে ভালোই চেনা উনো লাগে দিয়ে।
আরে আল্লাহ খাইছে তো, আবার এদিকে চাই দি। বাবা দেইনি দেইনি, দূরে যান দূরে যান।
দেখলেও কন
দেইনি কইলাম না কি।
শুনছেন ও আজগো আমার লাগে দুঃখের কথা কই।
আমার দুঃখের কথা কোয়া লাগবে না, আপনি যান।
আমরা তো খেসর কায় ভাই, আমি
খেতর কমেছে, আমি তো মাতারি, আমি আমার লোক কথা কইতেছেন কেমন এনে যান।
চিনা উনো লাগে দে দে তোমার গেদুর ভাইয়ের নাম দিতে হয়।
আরে আল্লাহ খাইছে মনে হয় তুই বুঝবে।
এ ভাই ওরে অত সারা ও খাড়াই নে, একটু দৌড় তোর দিবি না।
আরে
দেড় গিরিয়া দেড় গিরিয়া দৌড়িয়ে পাশার একটা দিমু, দেড় গিরিয়া এককালে অর্ধেক গু বাইরে যাবে দেড় গিরিয়া।
মারবেন না, খাও আবার কিনে দিব নে। উরে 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 উরে
আর দেওয়ার কথা কই আর পলাই যাবি, যাবি পলাইয়া যাবি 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 আর পলাইয়া দেড় গিরিয়া যাবি আর।
উরে উরে।
আমার পোলার আমি মারেন কে?
হ্যাঁ
আমার পোলার আমি মারেন কে?
কি কন আম্মে বেটা? হ্যাঁ ও আমার স্বামী, স্বামী ও আমার কি পোলা।
তাই কলারটা ছাড়ো ছাড়ো,
আফা আমি কি গাঁজা মাজা খাইছেন? আমার তো এইটার বেশি নাই বুঝেনি গাঁজা খাইছেন। ইয়া ভাই একটুখানি তাল্লো বাংদর, এটাই যদি আমার স্বামী হয় তা আমার ভোলা কিডা?
এই মিয়া, আমি কি সব কথা খান? হ্যাঁ হ্যাঁ, আমি বেড়া হয়েছি কি বাতাসে না আকাশে? আমেরা গাঁজা খান, সেই গাঁজা কি মহিলাকে উপরে উঠান? হ্যাঁ হ্যাঁ, আমি কোন হিসাবে গাঁজা খাই? আমার মার্কেট করে দেয় না দেখি আমি এলে কথা কথা কইছি, আমাকে দেখে মনে হয় কোনো দিক দিয়ে আমি গাঁজা খাই? হ্যাঁ, মহিলারা গাঁজা খায় কোনোদিন? হ্যাঁ
তুমি তো খাইতেও পারো, তুমি যে দরকার মহিলা।
ও আফা এই কথা, ও আমার মার্কেট করে দেয় না।
না, মার্কেটই মোটে করে দেয় না। ও আর বাহের যত বোন টুইন আছে, মানে ওর যত বোন টুইন আছে সবার মার্কেট করে দেয়, আমার করে দেয় না।
তুমি তুমি আগেই কইছিলাম যে তোমারে যে গাড়ি খাইয়া মার্কেট করিস না, হেলে তুই মার্কেট করতে করতে মরিয়েই যাবি। দেখো আমি খয়রাত করি, এই 2টা 3টা মানে দেয় 5টা, এইটা আমার টাকা হয়। তবে আমি কইলাম যে আমার লাগে খয়রাত কর, তুই করবি না খয়রাত?
খয়রাত করলে এবারে ভালো বললে কি জামা কাপড় কিনেছি, আমার কাপড় কিনছেন না ভাই?
হয় বাপা হয়।
খয়রাত করতে আর তাহলে আমিও আমাদের খয়রাত করবো নি।
খয়রাত করবি না? খয়রাত করবি না? ইয়ার খয়রাত করবি না?
খয়রাত করবো না, করবো না,
এই খাবি কি তুই?
খাবো না, না।
খাবি না? আরে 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 আরে, একটা বাউনি না পাতা দিন কিন্তু, বাউনি পাতা দিন।
ওরে ওরে,
আপনি আবার মারেন কাজ
আমি বলে কি তুমি মারতে পারো?
সুযোগ পাইয়ে দুইজনে মারতো না?
কি?
সুযোগ পাইয়ে দুইজনে মারতো।
এ আমার ভাই নিয়ে আন, এরে আমি বকে রাখবো।
দেখছা আমার লোক হইলো তোর হইলো আমার লোক ভালো।
দেখো কি কইছে তুমি, তোর হইলে আমার লোক ভালো।
তোর মারে কি সাদে? তুই যে গাড়ি চালাই যে মারপিট করতে গেছো, খয়রাত দিয়ে গেছো বাড়ির লেগিয়া।
কে খয়রাতির থেকে কি গাড়ি চালিয়ে মার্কেট করা ভালো না নাকি?
ও কথা কয় একটুখানি মানো, তোমার মা পোলা না?
আমার কাপড় একা সফর দেবো।
তুমি আমার মারতে মারছো, আরে মারতে মারছো কি? আরে মারতে মারছো, আমার গায়ে তুমি হাত দিও না।
কথা কি
আমি কলম এলাকার খয়রাতির সেনকেদার।
পিঙ্কে ডাক না, আমার লাগে আবার সাবধানের কথা কইতে হবে।
হ্যাঁ
আমি একটা মামলা দিলে হ্যাঁ 14 গোষ্ঠী থাকবে জেলে। তুই কার কি বুঝো ভাই? এরা তো আর দুদিন পর ঢুকামু, ও মার্কেট না করে দিলে এরা তো দুদিন পর ঢুকামু। ছায়া বেলাস লাগবে না, পাখি ড্রেস আছে না, পাখি ড্রেস, হ্যাঁ পাখি ড্রেস কিনে দিবি।
বাই।
তোমার মার্কেট করে দেবো, নাইরা ড্রেস দেবো, নাইরা ড্রেস। ইয়ার একটু ছাড়ো, কস্তুরের পালাই পড়লাম আমি।
ধরো ধরো, কিনে দিব না, কিনে দিব না।
খাইতে দিছি এইবারের মতন, লাস্টবারের মতন।
হয় হয়।
ড্রেস লই যদি বাসায় না যাও,
নাইরা দিয়ে
নাইরা ড্রেস মানে পাখি ড্রেস, নাইরা ড্রেস, সামথিং যত ড্রেস আছে সব দিবি। আমার আবার ওই কলেজে পড়ার ইয়ে আছে না, ভালো লইবি।
ও মাল লাগে, কিনে দিতে তুমি।
কিনে কিনে না লইলে ঘরে আলে একটা সোফা দিয়ে কাল মেয়েদের ঠ্যাং ভেঙে গেলাম, ওখানে খাড়া নিরিবিলি। আমি এখন ওই পাশের বাড়ি বাবিদের যাইতেছি, যদি না দেও তোর অবস্থা বিয়াল বানিয়ে গেলাম, ঠিক আছে?
আচ্ছা খারাইছি।
অনেক থাকবি আর কোন যদি পলাই টলাই যাও, হ্যাঁ, তোর ঠ্যাঙের উপরে লতির উপরে পিড়ি মেরে দিলাম, তোর গুরু ঘরে সাইপাসটা পিড়ি মেরে পিস খাই মেরে দিলাম, হ্যাঁ, পিস খাই মেরে এবার আরেকখান যাবো।
হয়। বাবা আল্লাহ বাঁচাইছি আমারে, ওই দরজার বই দেয়ালে শুয়ে বই।
Hello there. A few moments later.
ও কি ভাই, আপনি মুখ এমন হারে বাইরেছেন কা?
দুঃখের কথা হলাম না, কান্দিও দিতে রে।
আগে কান্দন লাইছি।
কি কোন আগে দে করে কান্দন লাগছে কি গুড়া গারানি
আপনি তো কাঁদতে কইছেন, আপনি কি কথার আগে কান্দন লাগবে নাই কইছেন।
কোন সময় মুই কইছি আমার যদি কথা হনে নাহলে কান্দন লাগবে, কান্দতে গিয়ে কইছি ওই আবারও কান্দে, ইয়ে মনে হয় কান্দন লাগবে। ভাই আমি কান্দন দেন পাশে বন,
এই পাশে না, এই পাশে।
এক পাশে বললেই হইবে।
আমি কোন আচ্ছা আর কান্দিনি।
আবারও কান্দে। আমার একটা বউ আছে, এ আমার থেকে মনে হয় 5 ফুট লম্বা।
ও বাবা,
এ আমি কি ছোট না?
হয়
আমার আই এরকম ধরছিল, এরকম ধরে রাখছে।
ছাড়েন ছাড়েন, don't touch me, wrong হ্যাঁ
O sorry sorry sorry, আমার একটু মানসিক ওই কি যেন রোগ আছে তো, এই তো।
আবার এটা কি আপনার?
না।
এই আপনার সমতুল্য আপনি ধরেন, আর আপনার দুঃখের কথা আমাকে প্রকাশ করুন আর মনটা শান্তি আনেন।
আচ্ছা আমি ধরছি। আমি ঈদের মার্কেট করে দিতাম না দেখে আমার মারছি ওই মেরে কইলাম না।
কেডা আর কোন আপনি কি কি কইবেন কোন?
ওই যে নাইরা ডোরা ড্রেস আছে না পাখি বাংলাদেশে, এই আমার বউ কিনতে চায়।
আর আপনার বউ কি নামাজ পড়ে?
হয় হয়।
ইমানদার? তা আপনি যে তা আপনার বউ যে কোনো দিক দিয়েই খারাপ না, তা আপনারা কি কারণে আপনার বাইবেল ধরে কেন?
ওই যে ঈদের মার্কেট করে দিতে নাইরা ড্রেস লাগবে বলে পাখি মুখি অকি।
নাইরা দূরে মিয়া, আমনে এহেন্দে কাটা, এহেন্দে আবার কাটা, এহেন্দে কাটা, এহেন্দে কাটা, এহেন্দে কাটা, এই পেটে তো দু কখন কাটা।
হ্যাঁ এই
হ্যাঁ দাম পড়বে আপনার ধরো একটু একটু একটুখানি, এই দাম পড়বে ধরো 15 লাখ।
ওরে বাবা 15 লাখ।
হ্যাঁ যাই বিদেশ দেখতে লাগে।
এখন অত কথা বাদ দেন, এখন আসল কথা।
আর ওইটা সমাধান করে দেন আমার।
হ্যাঁ, আপনি ওটা বিয়ে হচ্ছেন?
হয়।
আপনি এক গিরে মানু, আপনি বিয়ে হওয়া ঠিক হয় না।
আপনি হরছেন বিয়ে?
হয়।
আমি তো দুই গিরের মানুষ, আমি বিয়ে হরছেন কেমন?
আপনার থেকে 50 গিরা বেশি আছে।
ও বাবা, আবার কয় কথা কয়।
ও আর
ওই যে এখন বাজাবাজি বাদ দেন, আগে একটা সমাধান দেন।
হয়। আর আপনার আগেই আমি কইছিলাম যে বউ লইয়া গাড়ি লইয়া মার্কেটে যাইয়েন না, খয়রাতি হয়ে যাইয়েন।
এই সবাই এই কথাটাই খালি কয়।
কইবে না আপনি, আপনি ভুল তো আছেন, হ্যাঁ কইবে না মানে শুনাইবে না।
তাই আমি বিয়ে আসছেন হাতে আমি বুঝাই যান না,
আমি কি বউ লই মার্কেটে যাই? তো আমি হুদো গাড়ি লই যাই মার্কেটে।
আমি বউ লইয়াও যান, আমি দেখছিলাম।
ও আমার বউ হইলে তোর নাম খসরু সংসদ না।
হয় এককাল বুঝে ভালো।
আমি একটু ইংরেজি করতে ভালোবাসি।
এ হেইতে তো বংশ সঙ্গে মহিবাতে হে আবার ইংরেজি কইতে ভালো পায়।
ও মই বাজি হ্যাঁ তো মুই বুঝিনি।
হয়।
এখন ও কথা বাদ, এখন আমরা আপনার মেন কাহিনী, আপনি খয়রাত করেন, আপনি খয়রাত মার করে বাঁচতে আস্তে প্লেনে বইয়ে খয়রাত করেন বিদেশ যাইয়া, হেই এরপর কয়টা একটু খয়রাত মারাত করে ড্রেস আনেন। এখন আমি তো খয়রাত করতেছি, আর 500 না 2000 লাগবে। এরপর আমি একটা ড্রেস কিনবো, আর তুমি তোমার পথে খয়রাত করতে যাও, আমি আমার
আচ্ছা খারান খারান, আমি যখন খরচ করব ভাই আমার খরচ টাকা দেন এখন। কি খয়রাত করবো না?
খয়রাতির মার বড় গলা। আর বুদ্ধি দিলাম আমি, আমি টাকা নেব আর তুমি আমাদের টাকা চাও না।
ওই দেন তাতে টাকা দেন আমার।
বেটা তোর লগে আর কে রে বুদ্ধি দিব না, এতদিন দেখাই আল্লাহ তাহাই তো দেখিনি।
দেন,
এই লো,
আমি তো ভালোই বড় লোক। আর মানে হইলে 10টা বা 5টা দিয়ে আড়াইতেছি, আমি 500 টাকা দিছি।
তুমি তোমার খয়রাতির ব্যবসা লই ভালো থাও, আর আমি মানে তাদের খয়রাত নিয়ে তান তোমার বউরে লই তুমি কোনো হয়তো মার্কেট কিনতে দাও, যাও যাও যাও।
আচ্ছা আপনিও যান।
বেটা টাকাটা নিলে।